আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে থ্রি পিসটি কাটিং করতে হয়। এটা আমার নেট কাপড়ের একটা থ্রি পিস, নেট কাপড়ের মধ্যে কাজ করা আছে। তো নেট কাপড়ের মধ্যে কীভাবে ইনার দিয়ে কামিজটি কাটিং করবেন সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা আমার সামনের পার্ট, তো এটাকে আমি আপাতত দুবাজে ভাঁজ করে নিয়েছি এবং এটা আমার পেছনের পার্ট এবং এটা আমার ইনারের কাপড়। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি প্রথমে ইনারের কাপড়টিকে কাটিং করব। কামিজ যেভাবে ভাঁজ করি চার বাজে আমি ইনারের কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। ওই সাইডে আমার খোলা সাইড এবং আমার পাশে বন্ধ সাইড। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড়টা লম্বা আছে 44 ইঞ্চি। 44 ইঞ্চিতে আমি দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। কাপড়টা যদি এলোমেলো থাকে তাহলে এভাবে দাগ দিয়ে প্রথমে সোজা করে নেবেন। তারপর আমি এখানে শোল্ডার নিয়েছি 6.5 ইঞ্চিতে এবং আরমহল নিয়েছি 7 ইঞ্চি। 36 থেকে 40 ইঞ্চি বডি পর্যন্ত আপনারা 6 ইঞ্চি শোল্ডার এবং 7 ইঞ্চি আরমহল নিতে পারেন। এর চেয়ে বেশি যদি বডির মাপ হয় তাহলে শোল্ডারও 6 এবং আরমহল 7.5 এতটুকু নিতে পারেন। এর চেয়ে কম বেশি করা যাবে না, তাহলে আপনার কাপড়টা সুন্দরভাবে হবে। বস করে নেওয়ার পর আমি এখান থেকে হিপের মাপ নিব। তো উপর থেকে আমি নিচে 20 ইঞ্চিতে একটা মার্জিন করেছি। তারপর আমি কোমরের মাপটি নিব। তো বডি এবং হিপের অর্ধেকে কিন্তু কোমরের মাপটি নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 6.5 ইঞ্চিতে একটা মার্জিন করেছি। তারপর সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি হিপের দাগটাও সোজা করে টেনে নিচ্ছি। তারপর এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি বডি এবং কোমরের মাপ নিয়েছি 8 ইঞ্চি। তো উপরে আমি বডি যতটুকু নিয়েছি হিপের মাপ আমি ততটুকু নিয়েছি। তারপর 1.5 ইঞ্চি করে আমি এক্সট্রা সেলাইয়ের জন্য নিচ্ছি। তো আপনাদের যার যার বডি অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তারপর আমি এখানে 12 ইঞ্চিতে গ্যাল লাইন নিয়েছি এবং 1.5 ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। 12.5 ইঞ্চি আমার ঘের হবে এবং 1.5 ইঞ্চি নিয়েছি আমি এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা চাইলে 1 ইঞ্চিও নিতে পারেন। তারপর আমি আরমহলের জন্য শেপ দিয়ে নিব। তো এখান থেকে কোনা থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে বডির মাপের সাথে আমি মিলিয়ে দিব। তারপর আমি দাগগুলো একটার সাথে একটা এভাবে মিলিয়ে দিব। তো এখানে আমার কাপড়টা একটু ফ্যাকাশে হওয়ার কারণে আমার চোখের দাগটা বোঝানো যাচ্ছে না, তার জন্য আমি দুঃখিত।
তো কামিজে কীভাবে কাটিং করতে হয় সেটা আশা করি আপনারা জানেন। তো কামিজের মতো করে আমি কাপড়টাকে কাটিং করতেছি, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে যে দাগগুলো দিয়েছি সেলাই এবং কাটিংয়ের, জাস্ট এগুলো একটার সাথে আমি একটা মিলিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে বডি আছে মোট 10.5 এবং কোমর আছে 9.5 এবং হিপ আছে 10.5। তারপর আমি কেটে নিচ্ছি। আমরা অনেকে ইনারের কাপড়টা সেলাই এবং কাটিং করতে অনেক ভয়ে ভয়ে থাকে যে আমরা দর্জিদের মতো কাপড় সেলাতে পারবো কি পারবো না। তো আমার মতো করে আপনারা কাপড়টা যদি কাটিং করেন তাহলে আপনি নিজেও খুব সুন্দরভাবে কাপড়টা কাটিং করতে পারবেন এবং সেলাই করতে পারবেন। তো যারা আমার কাটিং ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার সেলাইয়ের ভিডিওটা দেখবেন, আমার কাপড়টা কতটা সুন্দরভাবে আমি সেলাই করেছি, তাহলে আপনারাও খুব সুন্দরভাবে নিজেদের কাপড় সেলাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পুরো কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার নিচ থেকে আমি হাফ ইঞ্চি উপরে একটা মার্জিন করে নিব, যাতে আমার কোনোটা জুড়ে না থাকে। তো দেখতে পাচ্ছেন এবার আমি এখানে তালপাটের জন্য চিহ্ন করে নিব। তো এখান থেকে আমি হাফ ইঞ্চি ভিতরে একটা চিহ্ন করে এভাবে বড়ির কাপড়ের সাথে মিলিয়ে নিব। তারপর গলার জন্য এখানে আমি মাঝখান থেকে একটু চিহ্ন করে নিচ্ছি। তারপর ভিতরের পাটটাকে আমি সরিয়ে নিয়ে তার পাটটা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনারের কাপড়টা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বডির কাপড়গুলো কাটিং করব। দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা ইনার কাপড় বের হয়ে গেছে। তো আমি পিছনে পাটটিকে রেখেছি বিছিয়ে এখানে দুই বাজে। তারপর আমি ইনারের ব্যাক পার্ট যেটা আছে সেটা এখানে এভাবে উপরে রেখে তো সমানভাবে রেখে দিব, দেখতে পাচ্ছেন। তারপর আমি কেটে নিচ্ছি। তো এখানে আমার ইনারের কাপড়টা একটু শর্ট আছে এবং বডির কাপড়টা একটু লম্বা আছে। তো ইনারে যে কাপড়গুলো হয় সেগুলো কিন্তু একটু শর্টই দেওয়া হয়, তাহলে কাপড়টা দেখতে সুন্দর লাগে। তো আমার ব্যাক পার্ট যতটুকু লম্বা আছে আমি পুরো লম্বাটা নিয়েছি। আমার মোট বডির লম্বা হবে 46 ইঞ্চি।
তো আপনাদের যদি লম্বা অতিরিক্ত হয় বা কম রাখতে চান তাহলে আপনারা রাখতে পারেন, অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন আমি ব্যাক পার্টটা এভাবে বিছিয়ে দিয়ে কেটে নিয়েছি। এবার আমি সামনের পার্টটা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন একইভাবে আমি দুই বাজে কাপড়টাকে বাজ করে নিয়েছি। তো এখানে আমি 46 ইঞ্চি অনুযায়ী আমি এখানে মার্জিন করে নিচ্ছি। তো নিচে যেহেতু আমার কাজ করা আছে, উপরে যেহেতু আমার একটু কাপড় বেশি আছে, তাই আমি উপর থেকে মার্জিনটা করে নিয়েছি। এবং সামনের পার্টের যে ইনার কাপড়টা আমি কাটিং করেছি তালপাট, সেটা আমি এখানে ভাবে বিছিয়ে রেখে সামনের পার্টটা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমার মতো করে এভাবে বিছিয়ে নিয়ে সামনের পার্টটা আপনারা কাটিং করে নেবেন। তো এভাবে কিন্তু খুব সহজ, চারটা পার্টে কিন্তু ভিন্নভাবে মাপ নিতে হচ্ছে না, জাস্ট একটার উপর একটার মধ্যে এভাবে বিছিয়ে রাখলেই কিন্তু খুব সহজে আপনিও কাটিং করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন, আমি একেবারে সহজ নিয়মে দেখিয়েছি। জাস্ট কেটে নিব। তো ঠিকভাবে কিন্তু কাপড়টা দুইটা সমানভাবে বিছাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর আপনাদের যদি অসুবিধা হয় তাহলে বন্ধ সাইড দিয়ে কাপড়টা যেন না নড়ে যায় সুইচ দিয়ে অ্যাটাচ করে নিতে পারেন, তাহলে কাটিং করতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমার মতো করে কাপড়টা কিন্তু কাটিং করে নেবেন। দেখুন আমার কাপড়টা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে হিপের মাঝে একটা চিহ্ন করে নিয়েছি এবং গলার জন্য এখানে চিহ্ন করে নিয়েছি। তো আমি এখানে গলাটা কাটিং করিনি, যেহেতু আমি পেস্টিং পেপারে গলাটা কাটিং করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমি হাতার কাপড়টা নিয়েছি, আমি শুধু সাইডটা ভিতরে রেখে দুই বাজে বাজ করে নিয়েছি এবং মাঝখান থেকে আরেকটি বাজ দিয়ে চার পাট করে নিয়েছি। তারপর আমি হাতার লম্বাটি নিব। এখানে আমার হাতার লম্বা নিব মোট 23 ইঞ্চি, আমার সেলাইয়ের মধ্যে ঢুকে যাবে হাফ ইঞ্চি, মোট আমার 22.5 ইঞ্চি হাতার লম্বা থাকবে। তারপর আমি দাগ দিয়ে নিচে 3 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি এবং হাতার জন্য শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে আমার কিন্তু হাতার চওড়া একটু কম আছে, দেখতে পাচ্ছেন আমার এখানে 7 ইঞ্চি চওড়া আছে, আমার আরও 2 ইঞ্চি এক্সট্রা চওড়া প্রয়োজন। দেখতে পাচ্ছেন এখানে আমার মুহুরি 6 ইঞ্চি আছে, আমি 6 ইঞ্চি মুহুরি নিয়ে রেখে দিয়েছি। তো চওড়াটা কীভাবে কাটিং করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি হাতার মধ্যে চওড়া কম থাকে তাহলে আমার মতো করে চওড়াটা কাটিং করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি আপাতত যেভাবে হাতা কাটিং করতে হয় সেভাবে হাতাটা কাটিং করে নিচ্ছি।
তারপর এখানে মাঝখান থেকে আমি একটা চিহ্ন করে নেব। তারপর উপরে যে আমার কাপড়টা বেঁচে গেছে সেটাকে আমি 4 বাজে বাজ করে নিব। তারপর জাস্ট যতটুকু চওড়া প্রয়োজন ততটুকু কেটে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো হাতা যদি শর্ট হয় আপনারা এভাবে কিন্তু কাপড়টা কাটিং করতে পারেন। এখানে আমার 4টা পার্টি বের হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপর আমি কাপড়টিকে খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পর আমি এখানে তালপাট কাটিং করব। তো বডি পার্টে আমি যেভাবে তালপাটটা কাটিং করেছি হাতার মধ্যে আমি সেভাবে তালপাটটা কাটিং করব। সোজা সাইড দুটাকে আমি ভিতরে রেখেছি এবং এখান থেকে আমি হাফ ইঞ্চি ভিতরে এভাবে কাটিং করে নিচ্ছি। আশা করি সবাই বুঝতে পারবেন। তারপর এখানে আমি চিহ্ন করে নিয়েছি তালপাট। এবার আমি একটার জন্য ইনারের কাপড়টা কাটিং করব। তো হাতার কাপড়টাকে আমি এখানে 4 বাজে বাজ করে নিয়েছি। তো উপর থেকে আমি এভাবে সুন্দর করে কাপড়টাকে সেট করে নিচ্ছি। আমার দেখতে পাচ্ছেন এখানে হাতার মধ্যে কিন্তু চওড়া পর্যাপ্ত পরিমাণে আছে। তা আমি এখানে একেবারে চওড়া সুন্দরভাবে পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিব। যতটুকু চওড়া প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। এবং এখানে আমি লম্বা নিব মোট 20 ইঞ্চি। হাতার মধ্যে স্বাভাবিক চওড়া লাগে 9 থেকে 9.5 অথবা 10 পর্যন্ত রাখতে পারেন। আমি এখানে 9.5 ইঞ্চি নিয়েছি চওড়া। তারপর আমি এভাবে মিলিয়ে দিচ্ছি। আমার ইনারের অংশ কিন্তু জোড়া পড়বে না, জাস্ট উপরের পার্টটিতে জোড়া পড়বে। তারপর আমি কেটে নিচ্ছি। তারপর উপরেটা সরিয়ে যতটুকু লম্বা প্রয়োজন লম্বা নিচ্ছি। তারপর কেটে নিচ্ছি। একেবারে মাঝখানে একটু চিহ্ন করে নিয়েছি। তারপর আমি হাতা দুটাকে এভাবে খুলে নিব। তো খুলে নেওয়ার পর উপরের পাটটির হাতাটা আমি এভাবে বিছিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তালপাটের অংশটাকে আমি এখানে কাটিং করব। দেখতে পাচ্ছেন উপরটা আমার তালপাট যে পাশে আছে হাতাটাকে এভাবে সোজাভাবে রেখে আমি তালপাটটা কাটিং করে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন আমি তালপাটটা কাটিং করে নিয়েছি। তারপরে একইভাবে এখানে আমি চিহ্ন করে নেব।
তারপর আমি পেস্টিং পেপারে গলাটা কাটিং করব। এখানে আমি একটা পেস্টিং পেপার নিয়েছি এবং চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি। প্রথমে আমি পিছনে গলার জন্য দাগ দিয়ে নিব। তো আমি পিছনে গলা লম্বা নিচ্ছি 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি থেকে আমি এখানে বক্স করে নিচ্ছি। তারপর ভিতর থেকে একটু করে এখানে রাউন্ড করে নিচ্ছি। তারপর পাশে 1 ইঞ্চি করে আমি এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে দাগ করে নিচ্ছি। তো এখানে পেস্টিং পেপারে গলাটা কাটিং করলে কিন্তু গলার ফিনিশিংটা অনেক সুন্দর হয়। আপনারা চেষ্টা করবেন পেস্টিং পেপারে গলাটা কাটিং করার। দেখতে পাচ্ছেন আমি সোজাভাবে দাগ অনুযায়ী গলাটা কাটিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিছনের গলাটা রেডি হয়ে গেছে। তো সামনের গলাও যেহেতু আমার গোল, এখানে আমি 5 ইঞ্চি লম্বা নিয়েছি সামনের গলার জন্য এবং 2.5 ইঞ্চি চওড়া নিয়েছি। তারপর এটাকে আমি বস করে নিচ্ছি। তো দাগ অনুযায়ী আমি বসটা করে নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা পাশে নিয়েছি। তারপর এখানে একইভাবে রাউন্ড করে এটার সাথে একটা মিলিয়ে দিয়েছি। তারপর আমি কেটে নিচ্ছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমি কাপড়টিকে কীভাবে কাটিং করেছি। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু গলার পেস্টিং পেপার রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত টাটা।